নতুন বছরে একজন শহীদের কথা। sorif osman Hadi, যিনি ছিলেন তরুণ, কিন্তু তাহার সাহস ছিল প্রাচীন পাহাড়ের মতো অটল। দুর্নীতি আর আধিপত্যের অন্ধকারে তিনি জ্বালিয়েছিলেন সত্যের প্রদীপ। গুলির শব্দ তাকে থামাতে পারেনি, কারণ আদর্শ কখনো মরে না। তিনি ভাবতেন গরিব মানুষের কথা, যাদের কণ্ঠস্বর শোনা যায় না। নিপীড়িত মানুষের চোখের জলেই ছিল তার রাজনীতি, তার স্বপ্ন। আজ নতুন বছর এসেছে ইংরেজি ক্যালেন্ডারে। তিনি নেই, কিন্তু তার শিক্ষা রয়ে যায়। মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় নেতৃত্ব। হাদি, তুমি নেই, তুমি আছো প্রতিটি সাহসী হৃদয়ে। নতুন বছরের প্রতিটি ক্ষণে তুমি থাকবে মোদের স্মরণে। সুন্দর জীবনে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। এই পৃথিবীটা খুব সুন্দর হতে পারত, কিন্তু আমরা একে রক্তে রাঙিয়ে ফেলেছি। নতুন বছর এসেছে, কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি এবার মানুষ হতে পারবো? নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, নতুন বছর মানে চিন্তার পরিবর্তন। আজ পৃথিবীর কোটি কোটি মানুষ একসাথে একই প্রার্থনা করছে, আর যেন রক্ত না ঝরে। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে শিশুর হাতে খেলনা নেই, আছে ভয়। মায়ের কোলে ঘুম নেই, আছে উৎকণ্ঠা। আমরা প্রযুক্তিতে উন্নত, কিন্তু মানবতায় দেউলিয়া। আমাদের সবচেয়ে বড় শত্রু কেউ বাইরে নয়, সে আমাদের চিন্তার ভেতরে। ধর্ম, জাতি, দেশ এসব পার্থক্য পরিচয় হতে পারে, কিন্তু ঘৃণার কারণ হতে পারে না। আমরা এমন একটি বছর পার করলাম যেখানে মানুষ হত্যা হতে দেখেছি। একটু থেমে ভাবুন, যে মানুষটাকে আপনি ঘৃণা করছেন সেও কারো সন্তান, কারো স্বপ্ন। আজ যদি আমরা না বদলাই, আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। সমাধান বড় নয়, সমাধান শুরু হয় ছোট থেকে। ঘৃণা নয় সংলাপ, অস্ত্র নয় সহানুভূতি, প্রতিশোধ নয় ক্ষমা। আজ নতুন বছরে একজন মানুষ হিসেবে দাঁড়ান।
আজ আমি একটি শপথ নিচ্ছি, আমি কাউকে আঘাত করব না, আমি মানুষের পাশে দাঁড়াবো, আমি শান্তির পক্ষে থাকব। আপনিও নিন এই শপথ। নতুন বছর হোক নতুন মানুষ গড়ার বছর, যেখানে শক্তির মানে হবে ভালোবাসা আর বিজয়ের মানে হবে শান্তি। আমরা সবাই এক পরিচয়ে পরিচিত, আমরা মানুষ। এই ভিডিওটা শেয়ার করুন যদি আপনি শান্তির পক্ষে থাকেন, আর কমেন্টে লিখুন আমি মানুষ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।